আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ভাইরাল কিছু চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো দেখেন, প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চাদর নিয়ে আসছি এবং পাঁচটা এবং বিছানা একটা দেখেন, বিছানা কিন্তু দেখেন ছয়টা। অনেকে আমার কাছে বলছিলেন ভাই এগুলো কিং সাইজ কিনা, আমি তাদের তাই তাদের জন্য একদম বিছানাটা বিছায় দেখাই দিলাম যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট কিং সাইজ, কোনো কনফিউশনের কিছু নাই। একদম দেখেন খুব সুন্দর করে ঝুলে আছে। আর আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমার চাইতে বড় খাট আর আপাতত মনে হয় কোথাও পাবেন না আপনারা। এই দেখেন চাদরগুলো বিছিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো দেখেন। এই দেখেন একদম একটা চাদর মোস্ট পপুলার ভাইরাল, দেখেন একটা বিছানা আছে আর একটা বিছিয়ে দিচ্ছি দেখেন। এই দেখেন ওয়াও, খুব সুন্দর করে দেখেন চাদরটা বিছিয়ে দিচ্ছি। দেখেন ভিডিওটা কিন্তু না টেনে দেখবেন তাহলে বুঝতে আপনাদের জন্য সহজ হবে। এই দেখেন আমি তো খুব সুন্দর করে বিছাইতে পারি না, এগুলো সব কিছু বিছায়। এই দেখেন, এই দেখেন একটু নিচে একটু রাখলাম ভিউয়ার্স দেখেন। এই দেখেন পুরাটা কিন্তু আপনার খাটটা কিন্তু হয়ে গেছে এবং ঝুলেও কিন্তু আছে, দেখেন ঝুলেও কিন্তু আছে, দেখেন ঝুলেও আছে। এই দেখেন, আর এটার সাথে কিন্তু আপনার দুইটা বালিশের কভার থাকবে শিলানো, দুইটা বালিশের কভার থাকবে পুরো শিলানো এবং এটা কিন্তু আমেরিকান সাইজ। ভিউয়ার্স আমার এই চাদরগুলো কিন্তু দেশের গন্ডি পেরে আপনার দেশের বাইরেও কিন্তু যায়। এখন আরেকটা ভাইরাল চাদর দেখেন, এটা কিন্তু মোস্ট ভাইরাল এবং খুবই সুন্দর কিং সাইজ চাদরটা। যারা নেবেন যত স্ক্রিনশটে চাইলে অর্ডার করতে পারবেন। আমি আপনাদের আজকে সব বিউটিফুল বিউটিফুল চাদরগুলো দেখাই দিচ্ছি। দেখেন এই দেখেন ওয়াও, এই দেখেন চাদরটা দেখেন ওয়াও, একদম সুন্দর কিন্তু চাদর দেখেন। একদম বোঝানোর জন্য আপনাদেরকে দেখাই দিলাম যে কি সুন্দর করে চাদরগুলো হয়ে যায়। দেখেন খুবই সুন্দর চাদর। এই দেখেন, এই দেখেন নিচে কিন্তু ঝুলে আছে দেখেন, এই দেখেন খুব সুন্দর করে কিন্তু ঝুলে আছে, দুই সাইড দিয়ে ঝুলে আছে দেখেন। ভিউয়ার্স এই সাইড দিয়ে কিন্তু ঝুলে আছে এবং এগুলো বক্স কাটও কিন্তু হবে। এই দেখেন খুবই সুন্দর কিন্তু চাদরগুলো, এই দেখেন খুব সুন্দর করে কিন্তু চাদরগুলো দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এই দেখেন বালিশের উপর থেকে পুরোপুরি শিলানো দেখেন, বালিশের উপর থেকে পুরোপুরি শিলানো দেখেন। পুরো চাদরটা কিন্তু কিং সাইজের, আমার খাটটা কিন্তু কিং সাইজ খাট। এখন দেখা যাচ্ছে আর একটি মোস্ট ভাইরাল চাদর, দাম মাত্র আপনার সাতশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর চাদরগুলো, প্রতিটা চাদর কিন্তু খুবই সুন্দর। না ভিউয়ার্স এটা একটু উল্টো হয়ে গেছিলো। এই দেখেন যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান সরাসরি কিন্তু আমার দোকানে চলে আসতে পারেন। এখন ঈদের পরে কিন্তু আমাদের দোকান পুরো দমে চালু আছে, পুরো দমে চালু আছে। আপনাদের সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে দেখেন এটা কিন্তু মোস্ট ভাইরাল চাদরটা দেখেন, এই দেখেন চাদরটা দেখেন, এই দেখেন প্রতিটা চাদর কিন্তু খুবই সুন্দর দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি চাদর। যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমি কিন্তু খুব একটা সুন্দরভাবে বুঝতে পারতেছি না, তারপর আশা করি আপনারা বুঝে নেবেন। এই দেখেন আপনার বালিশের কভারটা দেখেন, পুরো বেশি না, বালিশের কভারটা কিন্তু পুরো বেশি না। এটা কিন্তু আপনার মোস্ট ভাইরাল চাদর। এই এই চাদরটা মানে এর আগে যে চাদরটা দেখিয়েছি দুইটা চাদরই আমার পেজে ভিউ হয়েছে প্রায় বারো লক্ষের উপরে। চলে আসলাম দেখেন আরো একটি চাদর টেবিল, এটাও একটা ভাইরাল চাদর এবং অসম্ভব সুন্দর একটা চাদর দেখেন। দাম মাত্র সাতশো চল্লিশ টাকা। আমাদের দোকানে দেখুন পুরো দমে খোলা আছে, ঈদের পরে ছুটি কাটিয়ে আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এটা একদম আমার ঘরের বেডরুম দেখেন, খুবই সুন্দর সুন্দর চাদর কিন্তু আছে। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর। এই দেখেন একটু ডিজাইন খেয়াল করলেই বুঝবেন, খুব সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন। দাম মাত্র সাতশো চল্লিশ টাকা দেখেন। আর সেম টু সেম বালিশের কভার থাকবে পুরো বেশি দেখেন, বালিশের কভার থাকবে পুরো বেশি। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ঈদের পরে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। এখন কিন্তু ঈদের পরে আমাদের দোকান পুরো দোকান চালু আছে, আপনারা কিন্তু দোকানে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু ঈদের ছুটি কাটিয়ে আমাদের ব্যবসা আবার শুরু করেছি। এখন দেখাই দেবো সর্বশেষ ডিজাইনটা, মানে এই ডিজাইনটা আপাতত দেখাইতে পারতেছি না, সব ডিজাইন তো আর বোঝানো যায় না, এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখাই দিলাম। দেখেন এই দেখেন ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হলো হোম টেক্সের চাদর দেখেন, এগুলো হলো হোম টেক্সের চাদর দেখেন, খুবই সুন্দর চাদর, অসম্ভব সুন্দর চাদর। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন অনেকে বলেন যে ভাই এগুলো কি সবে? হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন, দাম মাত্র সাতশো চল্লিশ টাকা। এই দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখি সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিয়ে দেন ভিউয়ার্স। এই দেখেন আপনার বালিশের কভারটা। আর আরেকটা কথা সেটা হলো গিয়া, আমাদের ঈদের ছুটি কাটিয়ে ব্যবসা শুরু হয়েছে, আপনারা কিন্তু সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমি সবসময় বলি আপনারা দোকানে আসবেন, যারা দোকানে আসতে না পারবেন তারাই অনলাইনে অর্ডার করবেন, আইসা এবং হাতগুলো দেখে শুনে বুঝে নেবেন। আর অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ খুব বেশি কিন্তু আমরা খুলে দেখাতে পারি না। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।